হ্যালো ভিউয়ার্স, যারা প্রফেশনাল অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করেছিলেন, তো আপনাদের যে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা এটা কিন্তু প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আপনাদের দেখতে পাচ্ছেন যে সাতই জানুয়ারি কিন্তু আজকে বিকাল চারটায় কিন্তু এই মেধা তালিকা প্রকাশ হয়েছে। তো আপনাদের মেধা তালিকায় যারা স্থান পাবেন, তো আপনাদের করণীয় কি এই বিষয়টি কিন্তু আজকের ভিডিওটিতে উল্লেখ করব। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো ভিউয়ার্স, আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে এই যে প্রফেশনাল, এটার উপর ট্যাপ করে দিলে আপনাদের সামনে এরকম একটা নোটিশ ওপেন হবে। তো এখান থেকে আপনার নোটিশটি ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পর আপনার নোটিশটি ওপেন করলে এখানে দেখতে পারবেন যে আজকে বিকাল চারটায় কিন্তু আপনাদের এই যে মেধা তালিকা এটা প্রকাশ করা হয়েছে। তো আপনারা এই রেজাল্ট দেখবেন কিভাবে, এটা দেখার জন্য আপনাদের এস এম এস অপশনে নু লিখে স্পেস দিয়ে আপনাদের A T H P space roll number type করে আপনাদের A one six triple two নাম্বারে সেন্ড করতে হবে। তাহলে কিন্তু আপনারা আপনাদের যে মেধা তালিকার স্থান এটা কিন্তু দেখতে পারবেন যে কোন কলেজে আসছে, অথবা আপনারা চাইলে ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারেন। তো ওয়েবসাইটে কিন্তু রাত নয়টার পর থেকে পাওয়া যাবে আপনাদের এই রেজাল্ট। তো এটা দেখার আমরা দেখার জন্য আপনাদের W W dot nu A C B D admission এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের যে পিন পাসওয়ার্ড আছে এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে অনলাইনে দেখতে পারেন। তো এরপর আপনাদের প্রধান কাজ কি, যদি আপনারা মেধা তালিকায় স্থান পাওয়ার পর আপনাদের কলেজ সিলেক্ট হয়, পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা প্রথম কাজ হবে আপনারা যদি কোথাও ভর্তি হয়ে থাকেন সে ভর্তিটা আপনাদের তেরোই জানুয়ারির ভিতর আপনাদের ওই ভর্তিটা বাতিল করতে হবে, ঠিক আছে। তা না হলে কিন্তু আপনাদের দ্বৈত ভর্তি, অর্থাৎ আপনারা এখানে যদি ভর্তি হন যেখানে চান্স পাচ্ছেন মেধা তালিকায়, এখানেও যদি ভর্তি হন, আপনাদের আগেও যদি কোনো কলেজে ভর্তি হওয়া থাকে সেক্ষেত্রে আপনাদের দ্বৈত ভর্তি হওয়ার কারণে কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে দুই জায়গা থেকে। তো আপনারা প্রথমে আপনারা যে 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 কলেজে ভর্তি হয়ে আছেন ওই কলেজ থেকে এই ভর্তিটা বাতিল করবে। এরপর আপনাদের এই যে সাত থেকে চোদ্দো তারিখের ভিতর আপনাদের যে কলেজে আপনারা চান্স পেয়েছেন এই কলেজের ফর্মটা পূরণ করতে হবে অনলাইনে। তো অনলাইনে পূরণ করতে আপনাদের এই W W dot nu A C B D admission এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু লগ ইন করে আপনাদের ফর্মটি পূরণ করতে হবে। এরপর আপনাদের যে রেজিস্ট্রেশন ফর্মটি এটা কিন্তু আট থেকে পনেরো তারিখের ভিতর এটা সরাসরি অথবা মোবাইল ব্যাংকের মাধ্যমে কিন্তু জমা দিতে হবে। এরপর আপনাদের আপনারা জানেন যে আপনাদের যে ভর্তির ফি এটা কিন্তু আপনারা চাইলে কলেজ কর্তৃপক্ষের কাছেও জমা দিতে পারেন এবং অনলাইনের মাধ্যমে জমা দিতে পারেন। তো আপনারা কলেজ কলেজে গিয়ে জমা দেওয়ার চেষ্টা করবেন। তো এই ভর্তি হতে আপনাদের কত টাকা লাগবে সেটা আপনারা কলেজ কর্তৃপক্ষ থেকে জেনে নেবে, অথবা আপনারা যদি এই ফিটা দিতে চান সেক্ষেত্রে আপনারা লগ ইন করবেন অ্যাডমিশন পেমেন্ট ইনফো প্রুফ অপশনে গিয়ে পে স্লিপ ডাউনলোড করতে হবে। অর্থাৎ আপনারা যে অনলাইনে টাকাটা জমা দেবেন সে টাকাটা জমা দেওয়ার পর আপনাদের পে স্লিপ এই যে কপিটা এটা ডাউনলোড করে নিয়ে এটা কিন্তু কলেজ কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।